খালেদা জিয়া ও কায়কোবাদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছে মুরাদনগর উপজেলার নবীপুর পশ্চিম ইউনিয়ন বিএনপি। রোববার বিকেলে উপজেলার নবীপুর পশ্চিম ইউনিয়নে নবীপুর গ্রামবাসী ও বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে নবীপুর স্টেশন এলাকায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
গণতন্ত্রের জন্য যে
উপজেলা বিএনপি সদস্য কামাল উদ্দিন মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সদস্য সোহেল আহমেদ বাবু।
নির্যাতন সহ্য করেছেন,
উপজেলা বিএনপি নেতা বদিউল আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য মুজিবুর রহমান, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, উপজেলা কৃষক দলের আহ্বায়ক নায়েব আলী, উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য ওমর ফারুক সোহাগ, নবীপুর পশ্চিম ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সবুর খানের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে এ সময় আরও উপস্থিত ছিলেন সুমন মিয়া, জালাল হোসেন, কুদ্দুস মিয়া, সিরাজুল ইসলাম, আফতাব হোসেন, ইউনুস মিয়া, মোস্তফা মেম্বার সোহাগ মিয়া, শাহজাহান গোলাম মোস্তফা, শিমুল রমজান, জীবন মেম্বার মামুন মিয়াও, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মী সহ নবীপুর গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনারা হয়তো জানেন আজকে আমরা দেশনেত্রী বেগম খালেদা
আপসীর নেত্রী খালেদা জিয়া ও কায়কোবাদের সুস্থতা কামনায় দোয়া ও বিশেষ মোনাজাত করেন নবীপুর স্টেশন জামে মসজিদের ইমাম মুফতি বেলায়েতুল্লাহ হামিদি।
গণতন্ত্রের জন্য যে নির্যাতন সহ্য করেছেন, আর সেই গণতন্ত্রের জন্যই সে বেগম খালেদা জিয়া ঐক্যভাবে কাজ করেছেন। তার নির্যাতনের কারণে আজকে আমরা একটি গণতন্ত্র দেশ পেয়েছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থ, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, উনিও প্রায় সময় অসুস্থ থাকেন। ওনার খুব ইচ্ছে আপনাদের সামনে আসার, কিন্তু শারীরিক অসুস্থতা থাকার কারণে আপনাদের পাশে আসতে পারে না। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাকে শারীরিকভাবে সুস্থ রাখে, যেন আপনারা যেন তাদেরকে দেখতে পারেন, আপনাদের সাথে এসে যেন কথা বলতে পারেন। আর আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু দেশ, দেশ নায়ক তারেক রহমানের মা নয়, উনি বাংলাদেশের মা। আজকে গণতন্ত্রের জন্য উনি এক কাপড়ে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, এটা আপনারা সবাই জানেন। তার উপর অনেক অন্যায় অত্যাচার হয়েছে। আজকের দিনে তার চিকিৎসাটুকুও সে পায় নাই। যদি চিকিৎসা পাইতো তাহলে আজকে এত বড় এত বড় ইয়াতে সৃষ্টি হতো না। আপনারা জানেন তাকে জেলখানা রেখেছে, কোনো ডাক্তারের চিকিৎসা দেওয়ার সুযোগ তাকে দেয় না, দেওয়া হয় নাই। ভাইয়েরা আমার অনেক কষ্ট করেছে গণতন্ত্রের জন্য। আপনাদের কাছে দোয়া চাই, খাস করে আপনারা দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য, যেন উনি শারীরিকভাবে সুস্থ হয়।
দোয়া করবেন এবং তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেনের জন্য দোয়া করবেন।
প্রত্যেকে দেশের জন্য খেদমত করতে পারে তৌফিক দান করিয়া দাও। আমাদের মাতৃভূমিকে সব ধরনের সাইয়্যিদানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আমিন।
আমিন।
আমিন।